অগাস্ট দু হাজার পঁচিশে মেষ রাশি বা মেষ লগ্নের ক্ষেত্রে দেখুন পুরো মাসটাতেই কিন্তু আপনাদের ভাগ্যাধিপতি বৃহস্পতি তিনি আপনাদের তৃতীয়ভাবে অবস্থান করছেন। এর ফলে মেষ রাশি বা মেষ লগ্নের সপ্তম ভাব, নবম ভাব এবং একাদশ ভাবে দেবগুরু বৃহস্পতি বা আপনাদের ভাগ্যাধিপতির দৃষ্টি রয়েছে। ভাগ্যভাবের একটা সুপরিবর্তন এই মাসটাতে পাবেন। অ্যাচিভমেন্টের জায়গাটা কিন্তু সামগ্রিকভাবেই মেষ রাশি বা মেষ লগ্নের জাতক বা জাতিকাদের অনেকটাই প্রশস্ত হবে বলা যেতে পারে। আপনাদের রাশির অধিপতি মঙ্গল তিনি এতদিন পর্যন্ত কেতুর সাথে থাকার কারণে যে এই অস্বস্তির মধ্যে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক বা জাতিকারা ছিলেন, সেই জায়গাটা থেকে কিন্তু আলটিমেটলি অগাস্ট মাসে মেষ বেরিয়ে যাবেন। এই মাসটাতে আপনাদের রাশির অধিপতি তিনি ষষ্ঠভাবে অবস্থান করছেন। এর ফলে দেখবেন আপনারা অনেকটাই সার্বিকভাবে রিলিফ এই মাসটাতে পেতে পারেন। পুরো মাসটাতেই যেহেতু আপনাদের অধিপতি গ্রহ মঙ্গল কন্যা রাশিতে অবস্থান করছেন এবং আপনাদের নবম এবং দ্বাদশভাবে তিনি দৃষ্টি দিচ্ছেন, এই কারণে মেষের অগাস্ট দু হাজার পঁচিশে সাহসিকতা বা পরাক্রমের জায়গাটা অনেকটাই বাড়বে। তবে এই মাসটাতে কিন্তু নিজেদেরকে একটু বেশি কন্ট্রোল করার প্রয়োজনীয়তা মেষ কিন্তু ফিল করতে পারবেন। অ্যাস্ট্রোলজিক্যালি নবম ভাবকে বা ভাগ্য ভাবকে কিন্তু বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে, এ কথা আপনারা জানেন। তাহলে অগাস্ট দু হাজার পঁচিশে আপনাদের ভাগ্যস্থানে আপনাদের দশম এবং একাদশপতি শনি তার দশম দৃষ্টি রয়েছে, মঙ্গলের চতুর্থ দৃষ্টি রয়েছে, বৃহস্পতির সপ্তম দৃষ্টি রয়েছে। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বা তাৎপর্যপূর্ণ মেষ রাশি বা মেষ লগ্নের জাতক বা জাতিকাদের জন্য এই মাসটাতে। এই কম্বিনেশনের ফলে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক বা জাতিকা যারা উচ্চশিক্ষায় রয়েছেন তারা কিন্তু হায়ার এডুকেশনের ক্ষেত্রে বেশ কিছু মেজর চেঞ্জেস পেতে পারেন। বিদেশ ভ্রমণের ক্ষেত্রেও কিন্তু মেষ রাশি বা মেষ লগ্নের জাতক বা জাতিকারা অগাস্ট দু হাজার পঁচিশে একাধিক শুভ পরিবর্তন এক্সপেক্ট করতে পারেন। বিস্তারিত আলোচনার পূর্বে আমরা দেখে নেব পয়লা অগাস্ট দু হাজার পঁচিশ মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন রয়েছে মেষ রাশি বা লগ্নের সাপেক্ষে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন পয়লা অগাস্ট দু হাজার পঁচিশ মহাকাশে নবগ্রহরা কেমন অবস্থানে রয়েছে মেষ রাশি বা লগ্নের সাপেক্ষে। না আপনাদের তৃতীয়ভাবে অবস্থান করছেন শুক্র এবং বৃহস্পতি একত্রে, তৃতীয় পতি এবং নবমপতি একত্রে অবস্থান করছেন। চতুর্থভাবে রবি এবং বুধ অবস্থান করছেন। এই রবি ষোলো তারিখের পর আপনাদের পঞ্চমভাবে সঞ্চার করবেন, পঞ্চমভাবে অবস্থান করছেন পুরো মাসটাতেই কেতু। ষষ্ঠভাবে মঙ্গল অবস্থান করছেন, রাহু অবস্থান করছেন পুরো মাসটাতেই একাদশভাবে। দশম এবং একাদশপতি শনি দ্বাদশভাবে বক্রী হয়ে অবস্থান করছেন। তাহলে যেহেতু দশম এবং একাদশপতি শনিদেব তিনি পুরো মাসটাতেই দ্বাদশভাবে বক্রী হয়ে অবস্থান করছেন। কোনো সার্ভিস রিলেটেড কাজকর্মে বা সেবামূলক কাজের মাধ্যমে কিন্তু মেষ অনেক বেশি স্যাটিসফ্যাকশান এই মাসটাতে পেতে পারেন। যদিও এই মাসটাতে অর্থ খরচ কিন্তু বাজেট ফ্রেন্ডলি নাও হতে পারে মেষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের। এই মাসটাতে মেষের ফরেন কানেকশান অনেকটাই বাড়বে। যারা বিদেশের সাথে কাজকর্মে যুক্ত এই মাসটাতে ভালো বেনিফিট এক্সপেক্ট করতে পারেন। যারা স্পিরিচুয়াল সায়েন্স নিয়ে কাজকর্ম করেন, যারা যৌগিক সায়েন্সের সাথে যুক্ত, যারা মেটাফিজিক্সের চর্চা করেন, তারা কিন্তু বেশ ভালো ইমপ্রুভমেন্ট অগাস্ট দু হাজার পঁচিশে পেতে পারেন, যদি জন্ম রাশি বা লগ্ন হয় মেষ। অতীত আমলের কোনো ভুল এই মাসটাতে দেখবেন চোখের সামনে উঠে আসতে পারে এবং সেখান থেকে কিন্তু মেষ একটা ভালো লেসন লার্ন করতে পারেন। মাঝে মধ্যেই মেষের অগাস্ট দু হাজার পঁচিশে মানসিক ক্লান্তি বা একাকিত্ববোধ তৈরি হতে পারে। পুরো মাসটাতেই আপনাদের ভাগ্যাধিপতি বৃহস্পতি তিনি তৃতীয়ভাবে বুধের ঘরে মিথুন রাশিতে অবস্থান করছেন। যারা ইউটিউবার, যারা মিডিয়াতে রয়েছেন প্রত্যক্ষ বা পরোক্ষভাবে, তারা কিন্তু এই মাসটাতে দেখবেন রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে। মেষ রাশি বা মেষ লগ্নে যে সমস্ত জাতক বা জাতিকা এখনও পর্যন্ত পড়াশোনার মধ্যে রয়েছেন, শিক্ষাক্ষেত্রে একাধিক শুভ পরিবর্তন এক্সপেক্ট করতে পারেন অগাস্ট দু হাজার পঁচিশে। শিক্ষা জীবনে যদি নতুন কোনো প্ল্যানিং করেন তাহলে সেটা কিন্তু মেষকে বেশ ভালো একটা বেনিফিট এই মাসটাতে দিতে পারে। পুরো মাসটাতেই আপনাদের একাদশভাবে রাহু অবস্থান করছেন। পূর্বের তুলনায় অনেক বেশি কল্পনা প্রবণ কিন্তু মেষ থাকবেন। স্বপ্নের মাধ্যমে কোনো বার্তা মেষ পেতে পারেন। যে কোনো সিদ্ধান্ত যদি একটু সময় নিয়ে নিতে পারেন অতি উত্তম, কিন্তু হুইমজিক্যালি যদি কোনো ডিসিশান নেন তাহলে কিন্তু সেই ডিসিশান একটুখানি হলেও পতন ডেকে আনতে পারে, যদি জন্ম রাশি বা লগ্ন হয় মেষ। গুপ্ত চিন্তা ভাবনার কারণে মেষের মানসিক দুশ্চিন্তা কিছুটা অস্বস্তির মধ্যে মেষকে ফেলতে পারে অগাস্ট দু হাজার পঁচিশে। আপনাদের রাশির অধিপতি মঙ্গল পুরো মাসটাতেই আপনাদের ষষ্ঠভাবে কন্যা রাশিতে অবস্থান করছেন। মনের জোর কিন্তু বেশ উল্লেখযোগ্যভাবে বাড়বে এই মাসটাতে। মানসিক শক্তিকে কাজে লাগিয়ে অগাস্ট দু হাজার পঁচিশে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক বা জাতিকারা অনেক না করতে পারা কাজ বা অনেক অসম্ভবকে সম্ভব করতে সক্ষম হবেন। রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউনিটি পাওয়ার পূর্বের তুলনায় মেষের অনেকটাই বাড়বে। আর এই কারণেই যারা দীর্ঘদিন ধরে শারীরিক দিক থেকে একটা অসুস্থতার মধ্যে ছিলেন তারা দেখবেন ফিজিক্যাল হেলথের জায়গাটা কিন্তু গ্র্যাজুয়ালি অনেকটা ইমপ্রুভ করবে অগাস্ট দু হাজার পঁচিশে। যারা পুলিশে চাকরি করছেন, যারা সামরিক বিভাগে রয়েছেন, যারা জিম ইনস্ট্রাক্টর, তারা কিন্তু এই মাসটাতে বেশ ভালো ফল আশা করতে পারেন। অগাস্ট দু হাজার পঁচিশে মেষ রাশি বা মেষ লগ্নে যে সমস্ত জাতক বা জাতিকারা লোনের কারণে ওভারবার্ডেন ছিলেন তারা অনেকটাই রিলিফ পেতে পারেন। এই মাসটাতে লোন রিপে করার মতন একটা পরিস্থিতি মেষের তৈরি হতে পারে। তবে কোনোভাবেই কিন্তু এই মাসটাতে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক বা জাতিকাদের কোনো আর্গুমেন্টের মধ্যে যাওয়া উচিত হবে না, কারণ অকারণ বিতর্কের মধ্যে যদি নিজেদেরকে জড়িয়ে ফেলেন তাহলে সেটা কিন্তু ছোট ম্যাটারটাও একটা বড় জায়গায় যেতে পারে। যে কোনো কস্টলি ইলেকট্রনিক গ্যাজেটসের কারণে অর্থ খরচ মেষের কিছুটা বাড়তে পারে। বাহন সংক্রান্ত ব্যাপারে বা গাড়িকে নিয়েও কিন্তু এই মাসটাতে অর্থ খরচ মেষের বাড়তে পারে। অগাস্ট মাসের মাঝামাঝি সময় পর্যন্ত ইমোশন প্যাশন মেষের অনেকটাই বাড়বে। অগাস্টের সেকেন্ড হাফের পর আবার লিডারশিপ কোয়ালিটি অনেকটাই বাড়বে। যারা কর্মক্ষেত্রে বা চাকরি জীবনে একটা লিডারশিপ জায়গায় রয়েছেন তারা কিন্তু এই সময়টাতে দেখবেন হঠাৎ করে কোনো বড় ধরনের পদপ্রাপ্তি আপনাদের ঘটতে পারে এবং কর্মক্ষেত্রে নেম ফেম রেপুটেশনও কিন্তু পূর্বের তুলনায় মেষ রাশি বা মেষ লগ্নের জাতক বা জাতিকাদের অনেকটাই বাড়বে। পিতার কারণে কিন্তু এই মাসটাতে একটু এক্সট্রা লায়াবিলিটিস মেষের তৈরি হতে পারে, আর এই আর্থিক চাপ তৈরি হওয়ার কারণও হবে কিন্তু দেখা যাবে এই অধিক দায়বদ্ধতা, যেটা কিন্তু মূলত পিতার কারণে তৈরি হতে পারে। এখন আমরা দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে মেষ রাশি গঠিত, সেই নক্ষত্রে জাতক বা জাতিকারা দু হাজার পঁচিশ সালের অগাস্ট মাস কেমন কাটাবেন। যাদের জন্ম নক্ষত্র অশ্বিনী, অগাস্ট দু হাজার পঁচিশে অশ্বিনীর কিন্তু কনফিডেন্স লেভেল বা আত্মবিশ্বাসের জায়গাটা অনেকটাই বৃদ্ধি পাবে। ইনটিউশন পাওয়ারকে কাজে লাগিয়ে একাধিক কঠিন বা জটিল কাজকে করে উঠতে সক্ষম হবেন অশ্বিনী। ইনকমপ্লিটেড কোনো পুরনো কাজকর্ম এই মাসটাতে হঠাৎ করে একটা পূর্ণতা পেতে পারে। যারা অল্টারনেটিভ মেডিসিনের সাথে যুক্ত রয়েছেন অশ্বিনীর জাতক বা জাতিকা, তারা কিন্তু দেখবেন এই মাসটাতে বেশ বেটার রেজাল্ট পাবেন। মাথা ব্যথা বা চোখের কোনো প্রবলেম ফিজিক্যালি একটুখানি সাফার হয়তো অশ্বিনীকে করাতে পারে। যে কোনো ধর্মীয় কোনো কাজকর্মে বা সেবামূলক কাজকর্মে কিন্তু আপনাদের গুরুত্ব অনেকটাই বাড়বে এবং এই কাজকর্মের প্রতি দেখবেন ইন্টারেস্টও কিন্তু পূর্বের তুলনায় অশ্বিনীর অনেকটাই বৃদ্ধি পাবে। বেশ কিছু অপ্রত্যাশিত পরিবর্তন অগাস্ট দু হাজার পঁচিশে অশ্বিনী পেতে পারেন। এই মাসটাতে অশ্বিনী নক্ষত্রে জাতক বা জাতিকাদের ওয়ার্ক প্যাটার্ন পরিবর্তিত হতে পারে, অর্থাৎ এতদিন পর্যন্ত যে ঘরানায় কাজগুলো করছিলেন হঠাৎ করে আপনারা মোড অফ অপারেশন চেঞ্জ করলেন এবং এর ফলেও কিন্তু অশ্বিনীর জাতক বা জাতিকারা একটা ভালো পরিবর্তন পেতে পারেন। শত্রুরা কিন্তু অশ্বিনীর পূর্বের তুলনায় অনেকটাই দুর্বল থাকবে। আধ্যাত্মিক কাজকর্মে বা স্পিরিচুয়াল কাজকর্মে রেট অফ সাকসেস অশ্বিনীর অনেকটাই বাড়বে। যাদের জন্ম নক্ষত্র অশ্বিনী, তারা যদি মনে করেন অগাস্ট দু হাজার পঁচিশ কারো কিছুটা প্রমোট করবেন বা এই মাসটাকে একটু বেশি এনজয় করবেন, খুব ভালো ফল পেতে পারেন যদি প্রত্যেক দিন আপনারা সূর্য অর্ঘ্য দিতে পারেন।
যাদের জন্ম নক্ষত্র ভরণী, দেখুন ভরণী জাতক বা জাতিকারা কিন্তু অগাস্ট দু হাজার পঁচিশে আর্থিক দিক থেকে অনেকটাই রিলিফ ফিল করবেন। এই মাসটাতে রিলেশনশিপকে নিয়ে যারা একটা টানাপোড়েনের মধ্যে ছিলেন, সেই টানাপোড়েন কিন্তু অনেকটাই কমবে। লাভ লাইফে ভরণীর জাতক বা জাতিকারা মিশ্র ফল পেতে পারেন, তবে সেলফ কেয়ারিংয়ের জায়গাটা কিন্তু এই মাসটাতে বাড়াতে পারলে ভরণী আখেরে লাভবান হবেন। লাইফস্টাইল যারা দীর্ঘদিন ধরে পরিবর্তন করতে চাইছিলেন, এই মাসটাতে দেখবেন আলটিমেটলি লাইফস্টাইল পরিবর্তন করতে সক্ষম হবেন। ডেইলি রুটিনের মধ্যে একটা বড় রদবদল আনতে পারবেন যাদের জন্ম নক্ষত্র ভরণী। যারা যে কোনো ধরনের বিউটি রিলেটেড কাজকর্ম করেন তাদের রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে। পুরনো কোনো প্রেমজ সম্পর্ক নতুন করে জীবনে কিন্তু ফেরত আসতে পারে ভরণীর জাতক বা জাতিকাদের। এই মাসটাতে ভরণীর বিউটিফিকেশানের প্রতি আগ্রহ অনেকটাই বৃদ্ধি পাবে। পরিবারে কিন্তু কারোর সাথে কিছুটা মানসিক দূরত্ব ভরণীর তৈরি হতে পারে, আর এই কারণে সাময়িকের জন্য ভরণী নক্ষত্রে জাতক বা জাতিকাদের ক্ষেত্রে মনোকষ্ট বাড়তে পারে। যাদের জন্ম নক্ষত্র ভরণী, তারা যদি মনে করেন এই মাসটাকে আরও কিছুটা প্রমোট করবেন বা একটু বেশি এনজয় করবেন, খুব ভালো ফল পেতে পারেন। প্রত্যেক দিন সূর্যাস্তের পর বাড়িতে যদি নটা লবঙ্গ কর্পূর দিয়ে জ্বালিয়ে দিতে পারেন, এতেও কিন্তু এই মাসটাকে অনেক বেশি এনজয় করতে পারবেন ভরণী জাতক বা জাতিকারা। যাদের জন্ম নক্ষত্র কৃত্তিকা, কর্মজীবনে বা চাকরি জীবনে এই মাসটাতে কিন্তু এক্সট্রা লাইবিলিটিস তৈরি হতে পারে। লিডারশিপ কোয়ালিটি আবার কৃত্তিকার অনেকটাই বাড়বে অগাস্ট দু হাজার পঁচিশে। এই মাসটাতে কিন্তু কৃত্তিকার রাগ নিয়ন্ত্রণ একটু বেশি প্রয়োজন পড়তে পারে। ক্রোধের কারণে কৃত্তিকা কিছু সমস্যায় পড়তে পারেন। পিতা বা পিতৃস্থানীয় কোনো ব্যক্তিদের সাথে দ্বন্দ্ব বা বিবাদ এই মাসটাতে যদি এড়িয়ে চলতে পারেন, কৃত্তিকা লাভবান হবেন। আত্মমর্যাদা বোধ কৃত্তিকা নক্ষত্রের জাতক বা জাতিকাদের অগাস্ট দু হাজার পঁচিশে পূর্বের তুলনায় বাড়বে। যারা সরকারি কাজকর্মে রয়েছেন, যারা গভর্নমেন্ট প্রজেক্ট নিয়ে কাজ করছেন, তাদের রেট অফ সাকসেস কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে। এই মাসটাতে ফিজিক্যাল হেলথের দিকটা যদি আমরা দেখি, তাহলে মেন্টাল অ্যাংজাইটি কৃত্তিকার বাড়তে পারে। যারা যে কোনো ধরনের টিম ওয়ার্কে রয়েছেন, টিমের সদস্যদের কারণে মানসিক চাপ কৃত্তিকার বৃদ্ধি পেতে পারে। আগুন বা গরম কোনো বস্তু থেকে সমস্যায় পড়তে পারেন কৃত্তিকা। কোনোভাবেই হঠকারিতার সঙ্গে সিদ্ধান্ত নেওয়া অগাস্ট দু হাজার পঁচিশে কৃত্তিকার উচিত হবে না। যারা ক্রিয়েটিভ কাজকর্ম করছেন, যারা সৃজনশীল কাজকর্ম করছেন, তাদের রেট অফ সাকসেস কিন্তু অগাস্ট দু হাজার পঁচিশে অনেকটাই বাড়বে। যাদের জন্ম নক্ষত্র কৃত্তিকা, তারা যদি মনে করেন অগাস্ট দু হাজার পঁচিশকে আরও কিছুটা প্রমোট করবেন, তাহলে খুব ভালো ফল পেতে পারেন যদি প্রত্যেক দিন হনুমানজিকে কর্পূর দিয়ে একটু আরতি আপনারা করতে পারেন। এতেও কিন্তু এই মাসটাকে অনেক বেশি এনজয় করতে সক্ষম হবেন যাদের জন্ম নক্ষত্র কৃত্তিকা। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।